এই ঈদের আগেই বেতন এবং উৎসব ভাতা দেওয়ার জন্য সাধারণ শিক্ষকদের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। এই জটিলতার নামে আমরা মুসলিম দেশে যদি উৎসব ভাতা থেকে বঞ্চিত হই, বেতন থেকে বঞ্চিত হই, তাহলে শিক্ষকরা আর যাবে কোথায়? অথচ ইচ্ছাকৃতভাবে সরকারের কতগুলো আমলা এই ইচ্ছাকৃতভাবে এগুলো আমাদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে। এই সকল আমলাদেরকে ফেসিবাদ সরকারের যে সকল আমলা যেই সকল সমস্যা সৃষ্টি করতেছে তাদেরকে অনতিবিলম্বে সরিয়ে দায়িত্বশীল ব্যক্তিদেরকে দায়িত্ব দিয়ে এই সমস্যা সমাধানের জন্য জোর দাবি জানাচ্ছি। পরিশেষে আজকের স্বাধীনতা দিবসে শহীদদেরকে স্মরণ করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরাম নারায়ণগঞ্জ জেলা সেক্রেটারি ওবায়দুর রহমান কাশিয়ানী।
এই যে বক্তব্য দেবে মাঝখানে নিয়ে আসবে। মানববন্ধনের নিয়মই এটা, যিনি বক্তব্য দিবেন উনি মাঝখানে।
আলহামদুলিল্লাহ, জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজ আমাদের এই মানববন্ধনের যেই শিক্ষক এবং আজকে আমাদের যে উৎসব ভাতা, আজকে আমরা দেখতেছি যে প্রত্যেকটা সেক্টরে প্রশাসনিক সরকারিভাবে প্রত্যেক জায়গায় উৎসব ভাতা বেতন পরিশোধ করা হচ্ছে। অর্থাৎ আমাদের শিক্ষকদের দুই মাস তিন মাস বেতন ভাতার কোনো খোঁজ খবর নাই। গতকালকে আমি প্রশাসন এক মন্ত্রণালয়ে গেছিলাম, যে সবাই চেক নিয়ে দৌড়াইতেছে, চেক হাতে সবাই, যে সবাই ঈদের উৎসব ভাতা নিয়ে ব্যাংকে যাচ্ছে, আজ ব্যাংক বন্ধ হয়ে যাবে কালকে টাকা ওঠার জন্য। আর শিক্ষকদের বেতন আমাদেরকে দুই মাস তিন মাস শিক্ষকদের বেতন বাকি পড়ে গেছে। এই জন্য আমি বলিষ্ঠ আমাদের জাতীয় শিক্ষক ফোরামের পক্ষ থেকে জানাতে চাই যে সরকারকে আমাদের ঈদের আগেই আগামীকালকে ব্যাংক খোলা আছে, কালকে দিনের ভিতরে আমাদের জাতীয় শিক্ষক ফোরামের এই ব্যানার দাবি থেকে জোরালো ভূমিকা জানাই যে আগামীকালকের ভিতরে আমাদের শিক্ষকদের উৎসব ভাতা বেতন সমস্ত পরিশোধ করার জন্য আমি উদারত আহ্বান জানাই শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমরা সবাই জানি যে শিক্ষকদেরকে কিভাবে হয়রানি করা হচ্ছে। ইএফটি কে আমরা সাধুবাদ জানিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে ইএফটির কর্মসূচি চালু করার পরে আজ পর্যন্ত বাংলাদেশের অসংখ্য স্কুল কলেজের শিক্ষক, যারা এমপিওভুক্ত শিক্ষক, তারা এখন পর্যন্ত ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের বেতন পায় নাই।
আরো দুর্ভাগ্যজনক হলে সত্য, এই স্কুল কলেজের শিক্ষকরা শ্রম দিয়ে মেধা দিয়ে শিক্ষার্থীদের গড়ে তুলছে, অথচ তাদেরকে মাত্র মূল বেতনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা প্রদান করা হচ্ছে। এর চেয়ে লজ্জা হতে পারে না। এটা অত্যন্ত দুঃখজনক। সবচেয়ে বড় কথা হলো, কেন শিক্ষকদেরকে হয়রানি করা হবে? অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা কর্মচারীরা মাসের শুরুতে বেতন পেয়ে তারা ঈদ আনন্দের প্রস্তুতি গ্রহণ করছে, সেখানে শিক্ষকেরা আড়ালে অবডালে চোখের পানি ফেলছে। কিন্তু কেন, কার জন্য দায়ী? এই বিষয়টা সুস্পষ্ট খুঁজে বের করে তাদেরকে উপযুক্ত জবাবদিহিতার আওতায় আনতে হবে, ঠিক কিনা? সেটা উপস্থিতি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরাম ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি এবং জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক principal M M Amir Hossain.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত মহান স্বাধীনতা দিবসে অভুক্ত শিক্ষকদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আজকের মানববন্ধনে সভাপতিত্ব করছেন জাতীয় শিক্ষক ফোরাম এর কেন্দ্রীয় সিনিয়র সহ সভাপতি মাওলানা এ বি এম জাকারিয়া। উপস্থিত আছেন ঢাকা মহানগর, একইভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত শিক্ষকবৃন্দ। আমার সামনে উপস্থিত শিক্ষকবৃন্দ এবং সাংবাদিক ভাই বন্ধুগণ, আজকে শিক্ষক সমাজ, শিক্ষক সমাজের কাজ হচ্ছে শ্রেণীকক্ষে থাকা। তারা মানুষ গড়ার কারিগর। শ্রেণীকক্ষে থেকে সুষ্ঠু পাঠদানের মাধ্যমে, নির্বিচ্ছিন্ন পরিশ্রমের মাধ্যমে তারা এই জাতি গঠনে মেহনত করবে, আলোকিত সমাজ বিনির্মাণে অবদান রাখবে। কিন্তু সেই শিক্ষকরা শ্রেণীকক্ষে না থেকে আজকে বেতন ভাতা আদায়ের জন্য তাদের মাঠে নামতে হচ্ছে। সারাদিন রোজা রেখে রোদে দাঁড়িয়ে শিক্ষকদের মাঠে ময়দানে থাকার কথা না, তারপরে কেন আসতে হয়েছে? এই ব্যর্থতার দায় বর্তমান উপদেষ্টা পরিষদকে নিতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এবং যারা অন্যান্য উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করে যে কথাটা বলতে চাই সেটা হলো, গত ফ্যাসিস্ট সরকারের সময়ে বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয় এবং অধিদপ্তরগুলিতে যে সমস্ত লোকেরা নিয়োগ পেয়েছিল, সেই সমস্ত লোকেরাই এখনো পর্যন্ত শিক্ষকদেরকে অবহেলার জায়গায় রেখেছে।
এ জাতিকে ধ্বংস করার জন্য, শিক্ষা খাতকে ধ্বংস করার জন্য গত ষোলোটা বছর শিক্ষা খাতকে ধুকে ধুকে মরতে হয়েছে, ধুকে ধুকে শেষ হতে হয়েছে। তারই ধারাবাহিকতা এখনো বিদ্যমান আছে। এই জন্য যারা রাষ্ট্র ব্যবস্থায়, রাষ্ট্র কাঠামোতে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, এগুলো খতিয়ে দেখেন কোথায় সমস্যা, সেগুলো সংশোধনের ব্যবস্থা করেন। আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, এক সময় আপনারাও ছাত্র ছিলেন, শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে আপনারা চেয়ারে বসার সুযোগ পেয়েছেন। সুতরাং আপনাদেরকে যারা শিক্ষা দিয়েছেন সেই শিক্ষকদের কি অবস্থা সেটা আপনাদেরই খোঁজ নিতে হবে। আজকে জাতীয় শিক্ষক ফোরাম শিক্ষকদের ন্যায্য দাবির জন্য সবসময় মাঠে ময়দানে ছিল অতীতে, ভবিষ্যতেও ইনশাআল্লাহ থাকবে। স্বাধীনতা দিবসে এই জন্য জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটি শিক্ষকদের দাবি নিয়ে আজকে মাঠে নেমেছে। কেন? যেখানে সারা দেশের মানুষ ঈদ উৎসব নিয়ে ব্যস্ত, ঈদের আমেজ খুশি নিয়ে ব্যস্ত, সেখানে শিক্ষকরা কেন ধুকে ধুকে কান্দে, কান্না করবে, অজরে আড়ালে থাকবে? এই জন্য শিক্ষকদেরকে এই যে হয়রানি করা হচ্ছে, গত তিন মাসের বেতন বকেয়া রয়েছে, দ্রুত এর সুষ্ঠু সমাধান করে শিক্ষকদের বেতন পরিশোধ এবং ঈদের উৎসব ভাতা পরিশোধের জোর দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। প্রিয় উপস্থিতি, আজকের স্বাধীনতা দিবস উপলক্ষে অভুক্ত শিক্ষকদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে আয়োজিত মানববন্ধনে এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরামের সেক্রেটারি জেনারেল প্রভাষক Abdul Salim sir. Secretary general প্রভাষক আব্দুল সলিম স্যার।
আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী ও শিক্ষকবৃন্দ, জাতীয় শিক্ষক ফোরাম সব সময় মুসলিমের পক্ষে দাঁড়িয়ে যায়। আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলছি, স্কুল কলেজের শিক্ষকরা আমাদেরকে ফোন করে বলছে যে স্যার, আমরা এই পবিত্র ঈদ উল ফিতরের উৎসব করতে চাই, সন্তানদের কাপড় কিনে দিতে চাই, কিন্তু আমাদের বিগত তিন মাসের বেতন বকেয়া পড়ে রয়েছে। বাচ্চারা জিজ্ঞেস করে যে আব্বু কবে মার্কেটে গিয়ে আমাদেরকে কেনাকাটা করে দেবা, কিন্তু আমরা তাদের কাছে কোনো জবাব দিতে পারি না, বলতে পারি না। কিন্তু কেন? এর জন্য দায়ী কারা? এই দায়ী যারা, তাদেরকে খুঁজে বের করে উপযুক্ত জবাবদিহিতার মধ্যে তাদেরকে আনতে হবে। আমরা লক্ষ্য করেছি মাউশির চেয়ারম্যান স্যার গতকাল বক্তব্য দিয়েছেন, বলেছেন আমাদের দিক থেকে সব কমপ্লিট, এখন বাদ বাকি ব্যাংকের দায়িত্ব, তারা সময় মতো পরিশোধ করবে কি করবে না। অথচ বাস্তবতা হলো অসংখ্য শিক্ষক ব্যাংকের চেক নিয়ে তারা ব্যাংকে গিয়ে দেখে তাদের অ্যাকাউন্টে এখনো টাকা জমা হয় নাই। কেন টাকা জমা হলো না, কারণটা কি? তাহলে কি আমরা বলবো যে পতিত সরকারের কিছু ফ্যাসিস্ট কর্মকর্তারা ওখানে বসে এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে বেকায়দা ফেলানোর জন্য তৎপরতা দেখাচ্ছে? নাকি বলবো যে এক শ্রেণী কুচক্রী মহল রয়েছে যারা শিক্ষকদের বেতনগুলো আটকিয়ে ব্যাংকে জমা রেখে সুদের টাকা খাওয়ার জন্য ধান্দাবাজি করছে? দুর্ভাগ্য আমাদের, শিক্ষকরা কেন হতাশাগ্রস্ত হবে? শিক্ষকরা শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, তাদের কেন বেতন পরিশোধ করা হবে না? কেন হবে না? আমরা জবাব চাই। প্রিয় শিক্ষা উপদেষ্টা, আপনি নতুন দায়িত্ব নিয়েছেন, নতুন দায়িত্বে এসেছেন, আপনার বিষয়ে আমরা মনে করি নজরদারি করা উচিত। আগামীকাল ব্যাংক খোলা থাকবে, আবার দেখলাম শুক্র শনিও সংক্ষিপ্ত আকারে ব্যাংক খোলার থাকা রয়েছে, এটা অনেক ভালো উদ্যোগ। অবশ্যই শুক্র শনি ব্যাংক খোলা রাখতে হবে শুধুমাত্র শিক্ষকদের জন্য, যেন ব্যাংকে টাকা ঢোকে এবং শিক্ষকরা সঠিক সময়ে টাকা উত্তোলন করে তারা কেনাকাটা করতে পারে। আজকে আমরা লক্ষ্য করে দেখেছি যে শিক্ষকরা তাদের বোনাস অর্থাৎ উৎসব ভাতা শতভাগ পাওয়ার জন্য আন্দোলন করেছে, মার্চ করেছে, কিন্তু তাদেরকে শেষ পর্যন্ত শান্তিপূর্ণ সেই দাবি দেওয়ার পক্ষে তাদেরকে সহযোগিতা হয় নাই, বরং তাদেরকে পিটিয়ে রক্তাক্ত করে বাড়ি ফেরত পাঠানো হয়েছিল। অথচ সর্বশেষ বিদায়ী শিক্ষা উপদেষ্টা বলেছিলেন যে শিক্ষকদের শতভাগ বোনাস দেওয়া উচিত, এটার সঙ্গে আমি একমত, এবং শিক্ষকদের পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া দরকার, এটাও তিনি বলেছেন, এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দেওয়া প্রয়োজন, এটাও তিনি বলেছেন। আমি নতুন শিক্ষা উপদেষ্টার কাছে আহ্বান জানাবো, অতি দ্রুত এই তিনটি বিষয় বাস্তবায়নের মাধ্যমে শিক্ষকদের মুখে হাসি ফুটিয়ে আপনি আপনার ইতিহাসের খাতায় নাম লেখাবেন, এটা আমরা প্রত্যাশা করি। কারণ বিগত ফ্যাসিস্ট সরকারের সময় ফ্যাসিস্ট সরকারের সময় আমরা প্রতিবাদ প্রতিরোধ করেছি, কিন্তু আমাদেরকে বারবার মূলা ঝুলিয়ে বৃদ্ধাঙ্গুলের দিকে আমাদের অপমান করেছে। এই জন্য ওই সরকারের পতন হয়েছে। আজকে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, এই জন্য বর্তমান গভর্নমেন্টের সুযোগ রয়েছে এই দাবিগুলো বাস্তবায়নের মাধ্যমে শিক্ষকদের মুখে হাসি ফোটানো। কারণ শিক্ষকরা জাতির কারিগর, শিক্ষকরা হলো এ জাতির ভবিষ্যৎ, তারা ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করে। যদি শিক্ষকরা শান্তিপূর্ণ খেতে না পারে, শান্তিপূর্ণভাবে ঘুমাতে না পারে, তাহলে এ জাতির ভবিষ্যৎ অন্ধকার। এই জন্য আমি বলবো, অতি দ্রুত এই ইএফটির সমাধান করুন, আর বসে থাকবেন না। প্রয়োজনে ব্যাংকিং সেক্টরকে অর্ডার দিন, নির্দেশ দিন, তারা যেন কালকের মধ্যে শিক্ষকদের বেতন ভাতা, বকেয়া বেতন ভাতা যেন দিয়ে দেয়। জাতীয় শিক্ষক ফোরাম সবসময় শিক্ষকদের দাবি দেওয়া আদায়ের পাশে রয়েছে। শিক্ষক ফোরাম শিক্ষকদের অধিকার আদায়ের সবসময় মাঠে রয়েছে। প্রিয় শিক্ষক, আপনারা চিন্তা করবেন না, আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, ইনশাআল্লাহ এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি ধারাবাহিকভাবে চলবে ইনশাআল্লাহ। আমরা প্রয়োজনে ঈদের পরে বৃহত্তম কর্মসূচি প্রদানের মাধ্যমে এই দাবি দেওয়াগুলো বাস্তবায়নের জন্য আমরা জোর প্রচেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সিনিয়র সহ সভাপতি এবং আজকের অনুষ্ঠানের আজকের মানববন্ধনের সম্মানীয় সভাপতি সেগুনবাগিচা হাই স্কুলের অনারেবল টিচার জনাব এ বি এম জাকারিয়া, জনাব এ বি এম জাকারিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় শিক্ষক ফোরাম কর্তৃক আয়োজিত মহান স্বাধীনতা দিবসের অভুক্ত শিক্ষকদের প্রতিবাদ হিসাবে আজকের এই মানববন্ধনে উপস্থিত জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল প্রভাষক আব্দুস সবুজ স্যার সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, আমার বিক্ষুব্ধ শিক্ষক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন আজকে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস। আমার বক্তৃতা শুরুতেই মহান স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দান করেছেন সকলকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি। বন্ধুগণ, স্বাধীনতা যুদ্ধ হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। আমরা বিগত তিপ্পান্ন বছরে দেখেছি স্বাধীনতার সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি, বৈষম্য আকাশচুম্বী। যে কারণে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা রক্ত দিয়ে বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো আবার স্বাধীন করেছে। আমরা আশা করেছিলাম এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে স্বাধীনতার সেই সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং বৈষম্য দূরীভূত হবে। কিন্তু আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম গত ফ্যাসিস্ট সরকার শিক্ষকদেরকে নানাভাবে অপমান করেছে। শিক্ষকদের জাতীয়করণের দাবির জন্য যখন প্রেস ক্লাবের পাশে শিক্ষকরা অবস্থান করছিল, তৎকালীন শিক্ষামন্ত্রী সেই ম্যাডাম দীপুমণি এবং নৌফেলরা শিক্ষকদেরকে ধোকা দিয়েছিল এবং শিক্ষকদেরকে অপমান করে বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। আমরা শিক্ষকরা বলেছিলাম, মানব গড়ার কারিগর শিক্ষকদেরকে যেই জাতি সম্মান করতে পারে না, সেই জাতির ভবিষ্যৎ ভালো হয় না। সেই ফ্যাসিস্ট শিক্ষকদেরকে অপমান করে দেশ থেকে পালিয়েছে। আমরা দেখলাম আমাদের বেসরকারি সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারীর প্রাণের দাবি ছিল, আমরা মাসের বেতন পরবর্তী মাসের অর্থ অর্থাৎ পনেরো তারিখের আগে দশ তারিখের আগে পেতাম না। এজন্য আমাদের দাবি ছিল সরকারি শিক্ষকদের ন্যায়, চাকরিজীবীদের ন্যায় আমরা যেন ইএফটির মাধ্যমে, ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার এর মাধ্যমে আমরা বেসরকারি স্কুলের শিক্ষক কর্মচারীরা যাতে বেতন পাই, তাহলে এক তারিখ আমাদের মোবাইলে মেসেজ আসবে, ব্যাংকে টাকা জমা হবে। বর্তমান প্রধান উপদেষ্টা তিনি পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে তিনি ইএফটির কার্যক্রম ওসমানী মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছিলেন এবং পাইলটিং হয়েছে, মডেলিং হয়েছে। সেই পাইলটিং করার পরেও আমরা ডিসেম্বরের বেতন জানুয়ারির এক তারিখ পাওয়ার কথা, কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম এক তারিখে আমরা অপেক্ষায় ছিলাম ইএফটিতে বেতন পাবো, কিন্তু সেখানে আমি তিরিশ বছর চাকরি করি, আমার সার্টিফিকেট আছে। ওরা যারা ইএফটির দায়িত্বে আছে, মাউশির ইএমআইএস যারা দায়িত্বে রয়েছে, তারা আমাদেরকে জানালো যে ডট স্পেস এগুলো না মেলার কারণে আমরা কয়েক ধাপে বেতন দিব। আমরা দেখলাম ডিসেম্বরের বেতন তারা পাঁচটি লটে দিয়েছে, তার মধ্যেও এখনো অনেক শিক্ষক কর্মচারী ডিসেম্বরের বেতন পায়নি। আমার কথা হচ্ছে, আমার সার্টিফিকেট আছে, তিরিশ বছর চাকরি করেছি, রানিং বেতন, সেই বেতন ইএফটির জটিলতা নামে বন্ধ করার এখতিয়ার আপনাদেরকে কে দিয়েছে?
ডিসেম্বরের বেতন নাই, জানুয়ারির বেতন নাই, ফেব্রুয়ারির বেতন, মার্চের বেতন ঈদের আগে পাওয়ার কথা। মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আপনারা যারা রয়েছেন, আপনারা বললেন যে সরকারি কর্মকর্তা কর্মচারী, স্বায়ত্তশাসিত সকল স্তরের কর্মকর্তা কর্মচারীরা ঈদুল ফিতর উপলক্ষে তেইশ তারিখের মধ্যে বেতন বোনাস পাবে। আমরা বেসরকারি স্কুলের এখানে একটি কথা বলে রাখি, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা তাদের ইএফটি এখনো শুরু হয়নি। শুধুমাত্র মাধ্যমিক স্কুল এবং কলেজের সাড়ে তিন লক্ষ শিক্ষক কর্মচারী এই ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার কথা। গতকালকে মাউশি ডিজি সাহেব তিনি দায়িত্ব এড়ালেন, তিনি বললেন যে মাউশির থেকে আমরা যথাযথভাবে শিক্ষকদের বেতন এবং বোনাস ছাড় করার ব্যবস্থা করেছি। এই কথা বলে মাউশির যিনি ডিজি রয়েছেন তাই এড়াতে পারেন না। এই কাজটি আপনারা কেন আগে করলেন না? অতএব আমরা বেসরকারি শিক্ষক ফোরাম, জাতীয় শিক্ষক ফোরাম মনে করি যে প্রধান উপদেষ্টা চ্যালেঞ্জ হিসাবে যে ইএফটি পাঁচই অক্টোবর শিক্ষক দিবসে উদ্বোধন করেছিলেন, এইটা মাউশির এক ধরনের কর্মকর্তা কর্মচারী তারা চায় না বেসরকারি শিক্ষকরা সরকারি শিক্ষকদের মতো ইএফটির মাধ্যমে বেতন পাক। এই কারণে তারা আমলাতান্ত্রিক জটিলতা দেখিয়ে আজকে আমাদেরকে এই হয়রানির শিকার হতে হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা, আপনারা আপনাদের নির্বাহী আদেশে আগামী কালকে মধ্যে সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর মার্চের বেতন সহ বোনাস দেওয়ার ব্যবস্থা করুন এবং ইএফটির সাথে জড়িত আমলাতান্ত্রিক জটিলতা যারা সৃষ্টি করেছে তারা নিঃসন্দেহে আওয়ামী ফ্যাসিবাদের দোসর। এই দোসররা শিক্ষক সমাজকে, বাংলাদেশের শিক্ষকদেরকে সরকারের বিরুদ্ধে উস্কে দিচ্ছে, যাতে সারা বাংলাদেশের শিক্ষকরা রাজপথে নেমে সরকারকে বেকায়দায় ফেলে। গোয়েন্দা সংস্থার বন্ধুগণ, আপনারা যারা রয়েছেন, আজকে জাতীয় শিক্ষক ফোরামের এই মেসেজটি সুন্দরভাবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা সহ যারা সংশ্লিষ্ট রয়েছেন সকলের কাছে এই মেসেজটা অন্তত পৌঁছাবেন। যদি ওই বাউসি থেকে ফ্যাসিবাদের দোসর অপসারণের মাধ্যমে একটি সমস্যার সমাধান করা না হয়, তাহলে জাতীয় শিক্ষক ফোরাম বন্ধু প্রতিম শিক্ষক সংগঠনগুলোকে দিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব, কঠোর কর্মসূচি দেব ইনশাআল্লাহ। সেই কর্মসূচির মধ্যে থাকবে আগামী এসএসসি পরীক্ষায় দায়িত্ব পালন থেকে বাংলাদেশের শিক্ষকরা বিরত থাকবে এবং শ্রেণীর কার্যক্রম যদি একটি সমস্যার সমাধান করে ঈদের আগে বোনাস এবং বেতন মার্চ মাসে না পাই, তাহলে আমরা শ্রেণী কক্ষে ফিরে যাব না। আমাদের শ্রেণী কক্ষ তালাবদ্ধ থাকবে। সারা বাংলাদেশে শিক্ষক সমিতি লিয়াজো কমিটির মাধ্যমে আমরা সারা বাংলাদেশের শিক্ষকরা দাবি আদায়ের জন্য, ফেসিবাদ অপসারণের জন্য রাজপথে নেমে আসতে বাধ্য হব। কাজে আমরা চাই না শিক্ষকদেরকে এই যৌক্তিক দাবি থেকে আপনারা বঞ্চিত রেখে, আপনি দেখেন আজকে লেখা হয়েছে উৎসব ভাতা ঈদের পর কেন, এটার নাম উৎসব ভাতা, ঈদ উল ফিতর। তাহলে মানব গড়ার কারিগর শিক্ষকরা, আমাদের সন্তানরা জিজ্ঞেস করে, বাবা ঈদের হাটে কবে যাব, কবে নতুন পাঞ্জাবি কিনবো, কবে ঈদের বাজার করব, এটা ঈদের পরে কেন যাবে? এই ব্যর্থতা যদি ইন্টারিম গভর্নমেন্টের হয়, আমি মনে করি আপনাদের এই শতভাগ ব্যর্থ হবেন আপনারা। কাজে আপনারা ব্যর্থ হন, এই সরকার ব্যর্থ হোক, এটা আমরা চাই না। জাতীয় শিক্ষক ফোরাম আমরা উন্নয়নের অংশীদার হতে চাই। সুতরাং মানব গড়ার কারিগরকে অবুক্ত রেখে কোন কার্যক্রম, আমি তো ভেবেছিলাম শিক্ষা উপদেষ্টা ছিলেন আমাদের ওহিদুদ্দিন মাহমুদ স্যার, বয়োবৃদ্ধ, তাকে ওখান থেকে অপসারণ করে নতুন করে ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক বিভাগের সাবেক অধ্যাপক সি আর আবরার স্যার বর্তমানে আমাদের শিক্ষা উপদেষ্টার দায়িত্ব দিয়েছেন। আমাদের শিক্ষা উপদেষ্টা, আপনার শিক্ষা পরিবারের খবর কি আপনার কাছে আছে?
আমার তো মনে হয় নাই বেসরকারি শিক্ষকরা মহান স্বাধীনতা দিবসে অভুক্ত শিক্ষকরা তিন মাস বেতন না পাওয়া মানে অভুক্ত, অভুক্ত শিক্ষকরা আজকে রাজপথে। সুতরাং এই যে সমস্যা, একটি সমস্যা, আমার প্রস্তাব হচ্ছে যেভাবে আমাদের বেতন রানিং, সে রানিং বেতন আপনারা চালু রাখেন, আর ইএফটি যত সংশোধন দরকার ওটাও পাশাপাশি প্যারালাল গতিতে চালিয়ে যান, কিন্তু বেতন বন্ধ রাখার এই অমানবিক আচরণ এটা আপনারা কোথায় পেলেন? এই অমানবিক আচরণ মানব গড়ার কারিগর শিক্ষকদের সাথে করবেন না অন্তত। এই দাবি রেখে এবং আজকে পর্যন্ত বেতন ভাতা পাইনি, এই জন্য আমরা নিন্দা জানাই যারা এই কলকাঠি নাড়ছে, কারণ কিছু আমরা চাই না আমরা ইএফটিতে বেতন পাই। আমাদের সেক্রেটারি জেনারেল বলেছেন যারা কোটি কোটি টাকা ব্যাংকে রেখে সুদ এবং অতিরিক্ত মুনাফা খেতে চায় তারাই ইএফটির বিরোধিতা করছে। সুতরাং আজকে মহান স্বাধীনতা দিবসে জাতীয় শিক্ষক ফোরাম সারা বাংলাদেশের সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর প্রতিনিধি হিসাবে আজকে আমরা প্রেস ক্লাবে চলে যাচ্ছি। অভুক্ত শিক্ষকরা প্রতিবাদ জানাচ্ছে। অনতিবিলম্বে প্রধান উপদেষ্টা এবং শিক্ষক, আমি মনে করি প্রধান উপদেষ্টা আপনার নির্বাহী আদেশে আপনি আগামীকালকের মধ্যে আমাদের বেসরকারি শিক্ষকদের বেতন বোনাস প্রাপ্তির নিশ্চয়তা প্রদান করবেন। যদি
যদি বেতন ভাতা নিশ্চয়তা প্রদান না করে আপনারা সেক্ষেত্রে কি করবেন বলেন?
যদি বেতন ভাতা ঈদের আগে আমরা না পাই, আমি আগেও বলেছি জাতীয় শিক্ষক ফোরাম কঠিন কর্মসূচি দিব। সেই কর্মসূচির মধ্যে রয়েছে আগামী এসএসসি পরীক্ষার ডিউটি থেকে আমরা বিরত থাকব এবং আমরা ঈদের বোনাস এবং উৎসব ভাতা ও মাসের বেতন না পেলে আমরা শ্রেণীকক্ষে ফিরে যাব না, শ্রেণীকক্ষ তালাবদ্ধ করা হবে। এবং আমাদের যে দাবি জাতীয়করণ, জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা এবং সরকারি শিক্ষকদের মতো বাড়ি ভাড়া, এগুলি আমাদের দাবি ছিল। এই দাবি তো পূরণ হয় নাই, যেটা আছে সেটাও দিচ্ছে না। এটা অমানবিক, এটা নির্মমতা, এটা শিক্ষক সমাজের সাথে উপহাস।
বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আপনারা আজকে আমাদের ডাকে, আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন। এজন্য জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনারা দেশের বিবেক, আপনারা দেশের বিবেক, সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে আমাদের এই দাবি দেওয়া সরকারের ঊর্ধ্বতন মহলে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সার্বিক সহযোগিতা এবং যে শিক্ষক বন্ধুরা মাহে রমজানে রোজা রেখে কষ্ট করে এই প্রতিবাদী মানববন্ধনে উপস্থিত হয়েছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এখন ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসে।